নভেল করোনা ভাইরাস যেটা চীনে সাংঘাতিকভাবে মহামারীর আকার ধারণ করেছে, করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য দোয়া করার জন্য বলা হচ্ছে। এদেশের তরুণ তরুণীদেরকে করোনা ভাইরাসের চাইতে আরো সিরিয়াস ভাইরাস বাংলার জমিনে আমদানি করার জন্য ভ্যালেন্টাইন ডের মতো নির্লজ্জতা বেহায়া দিবস পালনে উদ্বুদ্ধ করা হয়। চীন দেশে করোনা ভাইরাস আর কি পরিমাণে ক্ষতি করছে, তার চাইতে কয়েক কোটি গুণে বেশি ক্ষতি করবে ভ্যালেন্টাইন্স ডে নামের ভাইরাস মুসলিম সমাজে। আমার বুঝে আসে না, ভ্যালেন্টাইন্স ডে কে ভালোবাসা দিবসের তর্জমা করলো কেন? ভ্যালেন্টাইন ডের সাথে ভালোবাসার কোনো সম্পর্ক নাই।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
কেন্দ্রীয় মসজিদ, এজন্য আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে কথা বলতে বলা হয়। গতকালকে আমাকে যে চিরকুটটা দিল, সেই চিরকুটের ভিতরে ছিল, হুজুর নভেল করোনা ভাইরাস যেটা চীনে সাংঘাতিকভাবে মহামারীর আকার ধারণ করেছে, এখান থেকে যাতে আমাদের দেশটা সুরক্ষা থাকে এজন্য দোয়া করার জন্য বলা হয়েছে। খুব ভালো করে বুঝবেন, করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য দোয়া করার জন্য বলা হচ্ছে, কিন্তু একদিক থেকে আমাদেরকে বলা হচ্ছে করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করো, আর অপর দিক থেকে এদেশের তরুণ তরুণীদেরকে করোনা ভাইরাসের চাইতে আরো সিরিয়াস ভাইরাস বাংলার জমিনে আমদানি করার জন্য ভ্যালেন্টাইন ডের মতো নির্লজ্জতা বেহায়া দিবস পালনে উদ্বুদ্ধ করা হয়। সময় কম, তাকবীর দিয়ে সময়টা পাস হয়ে গেলে কথা কম শোনা হবে। এই জন্য কথা শুনেন, দিলের ভিতরে ঢুকান, আগামীকাল থেকে ইনশাআল্লাহ এটাকে পাথেয় বানিয়ে জীবন চলার ব্যবস্থা করেন, এটাতে ফায়দা বেশি হবে ইনশাআল্লাহ। খুব ভালো করে বুঝবেন। বলা হলো করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য দোয়া করেন, এ জাতীয় ভাইরাস, এ জাতীয় আযাব গজব পৃথিবীতে কেন আসে আমরা প্রত্যেকেই জানি। একজন সন্তানের কাছে বাবার দুইটা জিনিস চাওয়ার থাকে, পাওনা থাকে। একটা হলো সন্তান আমাকে কিছু করে খাওয়াবে, আর একটা হলো সন্তান আমার সম্পদ নষ্ট করবে না। এটা বাবার সবসময় সন্তানের কাছে বাবার চাওয়া থাকে। সন্তান যদি তার বাবাকে কিছু না খাওয়ায়, কিছু তার জন্য আমদানি না করে, তাতে বাবা মন খারাপ করে, কিন্তু সন্তানকে ঘর থেকে বের করে দেয় না। সন্তানকে ঘর থেকে বের করে দেয় কখন? ও তো কিছু আনার কথা ছিল, ও তো আনতেছে না, বরং আমার কষ্টে অর্জিত সম্পদকে খোয়া দিচ্ছে। তখন বাবা আর এই সন্তানকে ঘরে থাকতে দেয় না, বের করে দেয়। আল্লাহ পাকের চূড়ান্ত আইন ছিল, ইমানদার যারা তারা আমাকে টোটালি মেনে চলবে, তারা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার হুকুম মানবে। আমরা মালিকের হুকুম তো মানতেইছি না। মালিক যেই সুন্দর সাংঘাতিক সুরম্য প্রাচীর করে দিয়েছিলেন, ইমানদার তুই এরিয়ার ভিতরে থাকতে চাইলে এই প্রাচীর দিলাম, এই প্রাচীরের এরিয়ার ভিতরে থেকে থেকে জিকির করবি, নামাজ পড়বি, রোজা রাখবি, হজ করবি, যাকাত দিবি। এরিয়ার ভিতরে আমি আছি, নামাজ তো পড়লামই না, যাকাত তো দিলামই না, হজ তো করলামই না, জিকির তো করলামই না। আল্লাহর বানানো প্রাচীর যখন ভাঙতে গেলাম তখনই করোনা ভাইরাসের আক্রমণ। মালিকের হুকুম তো মানি না, নিষেধাজ্ঞাগুলাকেও ভেঙ্গে চুরমার করে দেব। মালিকের হুকুম, মালিকের ইবাদত গোলামি তো করবই না, মালিকের নিষেধাজ্ঞা এরিয়াতে আমি অবাধে বিচরণ করব, আর মালিক আমার জন্য মিষ্টি পানির বৃষ্টি প্রতিদিন খাওয়াবে। পৃথিবীর কেউ খাওয়ায় না, মালিক যতটুকুন দিচ্ছেন এটা অনেক বেশি, এটা তার রুবুবিয়াতের রহমের কারণ। সম্মানিত হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, গতকালকেই তো আমাদের বাংলাদেশে একটা দিন পালন হলো, তার নাম আমি জানি এ ব্যাপারে আরো অনেকে বক্তব্য দিয়েছে, এরপরে আমিও দিচ্ছি। মানে ভাইরাসটা ছড়ে পড়ছে চীন দেশে, করোনা ভাইরাস আর কি পরিমাণে ক্ষতি করছে, তার চাইতে কয়েক কোটি গুণে বেশি ক্ষতি করবে ভ্যালেন্টাইন্স ডে নামের ভাইরাস মুসলিম সমাজে, তার চাইতে বেশি ক্ষতি করবে। আমার বুঝে আসে না ভ্যালেন্টাইন্স ডে কে ভালোবাসা দিবসের তর্জমা করলো কেন, এটা আমার বুঝে আসে না। বলতেছে ভ্যালেন্টাইন্স ডে, আবার বাংলায় বুঝাইতেছে ভালোবাসা দিবস। এটা করলো কোন জাহেলে?
এটা করলো কোন বলদে? আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা এখানে অনেক বড় বড় প্রফেসর আছেন, অনেকে আছেন, বলেন তো দেখি ভ্যালেন্টাইন শব্দের অর্থ ভালোবাসা, এটা কোন ডিকশনারিতে লেখা আছে? ডে মানে দিন, ঠিক আছে, কিন্তু ভ্যালেন্টাইন্স মানে ভালোবাসা, এটা কোথায় আছে? বরং আমি আপনাদেরকে মুখতাসার 14ই ফেব্রুয়ারির আজকের ভ্যালেন্টাইন্স ডে, বাংলাদেশের ভালোবাসা দিবস, এটার আমি কিঞ্চিত আপনাদেরকে ব্যাখ্যা শুনাইতে চাই। তাহলেই আমাদের নিজেরাই ফায়সালা নিতে পারবো যে এই দিবস কোনো মুসলমান কখনো পালন করতে পারে কিনা, কোন মুসলমান এই দিবস পালন করলে তার ইসলাম থাকে কিনা। বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। সম্মানিত হাজিরিন, ভ্যালেন্টাইন্স হলো খ্রিস্টানদের ধর্মগুরুর নাম, খ্রিস্টানদের ধর্ম যাজকের নাম হলো ভ্যালেন্টাইন। এই নামে শুধু একজন ধর্মযাজক খ্রিস্টানদের ছিল না। যেমন আমাদের বাংলাদেশে ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রহমান একটা নাম, অনেক বড় মুফতি ছিলেন। আজিজুল হক একটা নাম, অনেক বড় আলেম ছিলেন। কিন্তু আজিজুল হক নামে কি একজনই শুধু আলেম ছিলেন বড়? না, আজিজুল হক নামে অনেকগুলো আলেম ছিলেন এ বাংলাদেশে, অনেক বড়। খ্রিস্টানদেরও ভ্যালেন্টাইন নামে ধর্মযাজক একজন ছিল। খ্রিস্টানদের খ্রিস্টীয় ইতিহাসে 50 জনের মতো নাম আসছে, 50 জনের নাম ছিল ভ্যালেন্টাইন। এর ভিতরে দুইজনটা হলো সবচেয়ে বেশি উল্লেখযোগ্য, যেই দুইজনের নামেই মূলত এই দিবসটা। তবে এই দিবসটা ভ্যালেন্টাইন ডে নামে পরে আসতে, এর আগেও এই দিবস পালিত হয়েছে, পালন করেছে পৌত্তলিকেরা। পৌত্তলিকরা এই দিবসটাকে যে পালন করত, তখন ওই ডের নাম ছিল লুপার কালিয়া, লুপার কালিয়া দিবস, লুপার কালিয়া ডে। পরবর্তীতে খ্রিস্টানরা এটাকে মডিফাই করে ভ্যালেন্টাইন্স ডে করেছে। সংক্ষিপ্ত সময় আপনাদেরকে বুঝাবার জন্য বলবো, যাতে করে আজকের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমরা যারা আসছি আমাদের আপনজন আগামী আর জীবনেও কোনোদিন ভ্যালেন্টাইন্স ডে নামের ভালোবাসা দিবসের নোংরামিতে কোনোদিন মুসলমান না জড়ায়। খুব ভালো করে বুঝবেন, যীশু খ্রিস্টের জন্মের 400 বছর আগে, যীশু খ্রিস্টের জন্মের 400 বছর আগে পৌত্তলিক, আমরা তো জানি আমাদের দেশেও মূর্তি পূজারীরা একজন মূর্তিকে পূজা করেন। আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, হিন্দুদের 12 মাসে 13 পূজা। এটা কথা আছে না, চালু আছে না আমাদের দেশে বাইনান নাস?
এখন 13 পূজা করুক আর 14টা করুক সেটা তাদের ব্যাপার, এটা বলতে চাই না। আমার বলার উদ্দেশ্য হলো তারা একাধিক প্রতিমাকে পূজা করে। কেন? কারণ তারা প্রত্যেকে জানে যে আমরা যে প্রতিমাকে পূজা করি এই প্রতিমার মধ্যে ওই রকম পাওয়ারফুল কোনো প্রতিমা নাই যে এক প্রতিমাই সব কিছু আমাদেরকে দিতে পারে। এটা ওদের আকীদা। এরকম পাওয়ারফুল কোনো প্রতিমা ওদের নাই। ওদের প্রতিমাগুলার ক্ষমতা ভাগ ভাগ। কেউ বৃষ্টি দেওয়ার জিম্মাদারি পালন করে, সব জিম্মাদারি বহন করার মতো প্রতিমা ওদের নাই। কেউ বৃষ্টি দেওয়ার জিম্মাদারি পালন করে, কেউ জমিন থেকে বেশি খাবার উৎপাদনের জিম্মাদারি পালন করে, ওদের ধারণা মতো। এ কারণেই তো আমাদের বাংলাদেশের কোনো এক বড় মাপের নেতা একবার বলেছিলেন, মা দুর্গা অমকের পিঠে চড়ে আসছে, এজন্য বাম্পার ফলন হয়েছে। এটা মুসলমানের আকীদা না, এটা হলো প্রতিমা পূজক যারা আছে, পৌত্তলিক যারা আছে, মূর্তি পূজক যারা আছে, তাদের আকীদা। এ কথা যদি কেউ দিল থেকে বলে তাহলে তার ঈমান থাকে না। বলার পরে তাজদিদে ঈমান ছাড়া সে মুসলমান থাকতে পারবে না। তাজদিদে ঈমান জরুরি। সম্মানিত হাজিরিন, খুব ভালো করে বুঝবেন। তো ওরা এক এক সময় এক একটার পূজা করত। তার ভিতরে লুপার কালিয়া নামক যে ওদের প্রতিমা ছিল, এটার পূজাটা করতে হলো ওরা 14ই ফেব্রুয়ারিতে। কিন্তু ওদের পূজার ভিতরে যেই অনুষ্ঠানগুলি ছিল তার ভিতরে একটা অনুষ্ঠান ছিল এই লুপার কালিয়া নামক প্রতিমার পূজা করতে গিয়ে সেই দিন মুসলমানদের মতো কোরবানি দিবস। ওরা ওই দিন লুপার কালিয়া নামক এই প্রতিমার নামে ছাগল জব করত, ছাগল কোরবানি দিত আর কি। এরপরে যুবতীদের নাম যুবকের নাম লিখে ওই প্রতিমার নামে লটারি করা হতো। যেই যুবতীর নাম যেই যুবকের নামের সাথে চলে আসতো, সেই যুবতী সেই যুবকের জন্য এক বছরের জন্য ফ্রি হয়ে যেত, যেমনে খুশি তেমনে ভোগ করবে। পরবর্তী বছরের 14ই ফেব্রুয়ারি আসার আগ পর্যন্ত। শুধু এতটুকুনি নয়, যেই যুবক যেই যুবতীর পালায় পড়ত সেই যুবতীকে ছাগল প্রতিমার নামে ছাগল বিসর্জন দিয়ে ওই ছাগলের চামড়াটা খুলে যুবতীর গায়ে পরানো হতো, যুবকের হাতে দেওয়া হতো একটা লাঠি, যেই লাঠিটাকে রঙিন করা হতো দুইটা রক্তে, একটা হলো প্রতিমার নামে বিসর্জিত ছাগলের রক্ত, আর একটা হলো কুকুর জব করে তার রক্ত। এই দুই রক্ত দিয়ে লাঠিটাকে রঙিন করে যুবকের হাতে দেওয়া হতো। এবার যুবক এই লাঠিটা হাতে নিয়ে, কুকুর আর ছাগলের রক্তে মাখা রঙিন লাঠিটা হাতে নিয়ে যুবতীর শরীরে আঘাত করত, অন্য জায়গায় না, যেখানে ওই প্রতিমার নামে বিসর্জিত ছাগলের চামড়া যেখানে লাগানো আছে সেখানে আঘাত করত। কেন? ওদের আকীদা ছিল এই আঘাতে আঘাতে যুবতী বাচ্চা ধারণের যোগ্যতা অর্জন করবে।
এ যুবতী বাচ্চা ধারণ করার যোগ্যতা অর্জন করার সিস্টেম হলো এটা। বলুন তো দেখি, এই পদ্ধতি যদি কেউ কখনো বিশ্বাস করে তাহলে তার ঈমান থাকার কোনো সম্ভাবনা? আর একটু জোরে বলেন। এভাবে চলতে চলতে পৃথিবীতে জন্ম নিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। কিন্তু সমাজের ভিতরে ওই পৌত্তলিকতার সেই সিস্টেম রন্ধ্রে রন্ধ্রে এমন ভাবে ঢুকে গেছে। ঈসা আলাইহিস সালামের যারা, তাদের তো কিতাব ইনজিল, তারা তাহলে কিতাব, তারা তো কখনোই কোনো প্রতিমাকে সেজদা করতে পারে না। এজন্য তারা এটাকে মডিফাই করে এটার থেকে মানুষকে সরাবার জন্য লম্বা টাইম পর্যন্ত হাজারো মেহনত করলো, কিন্তু মানুষের দিলে এমন ভাবে বসেছে মুক্তই করা যাচ্ছে না। শেষ পর্যন্ত 476 খ্রিস্টাব্দে পোপ জেলিয়াস সে একটা মিশন শুরু করলো, তার কার্যক্রম। সে বলল, দেখো, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমাদেরকে এই পদ্ধতি থেকে সরে আসতে হবে। কেমনে সরে আসবো? যেহেতু পুরাটা বাদ দিতে পারতেছি না, কমপক্ষে নাম পরিবর্তন করো, সিস্টেম পরিবর্তন করো, নাইলে হবে না। আমরা তো আহলে কিতাব, আমরা পৌত্তলিকদের সিস্টেম কেমনে নেব? যে কি করা যায়? বলে ওই লুপার কালিয়া নামক দেবতার নাম সরায়া আমাদের অতীতের ধর্মযাজক এক্সপার্ট যারা ছিল তাদের ভিতরে অনেকেই ছিল একই নামের ভ্যালেন্টাইন, এর নামটা বসায় দাও। আমরা লুপার কালিয়া ডে উদযাপন করবো না, ভ্যালেন্টাইন্স ডে উদযাপন করব। আমাদের ধর্মযাজকের নাম দেয়া উদযাপন হবে। ফাইন। আর কি, তাদের সিস্টেম ছিল যুবতীদের নাম লটারি করা, আমরা যুবকের নাম লটারি করব। তো যুবকের নাম লটারি করে কি করবেন? খুব সুন্দর উদ্দেশ্য তাদের, তাদের কথা বলতেছে, আমাদের জন্য না। তো বলল, যেই যুবকের নাম লটারিতে আসবে সেই যুবক এক বছরের জন্য এই আমাদের খ্রিস্ট ধর্মের পোপের কাছে খেদমতে থেকে যাবে, চিল্লাকাশি করবে, বুঝেন নাই? সাল লাগাবে, সাল লাগাবে। এক বছর পর্যন্ত খ্রিস্ট ধর্মের পোপের সহবতে থাকলে, পোপ যেহেতু অতি পবিত্র, তার সহবতে থাকলে এই যুবকটাও পবিত্র হবে, ধর্ম পালন করতে পারবে, আগামী দিনে আমাদের ধর্মীয় নেতা হয়ে যাবে। কথা কিন্তু তাদের জন্য ভালো, তাদের জন্য ভালো না, তাদের জন্য ভালো। এরপরে এই সিস্টেম চালু হলো। খুব ভালো করে বুঝবেন। এখন এই ভ্যালেন্টাইন ডে, এই ভ্যালেন্টাইনের নামটা আনলো কেন?
ভ্যালেন্টাইনের নামটা ব্যবহার করলো, আরো পোপ ছিল, কিন্তু ভ্যালেন্টাইনের নামটা জেলিয়াস ব্যবহার করতে বলল কেন? এ বিষয়ে দুই রকমের ইতিহাস এসেছে। একটা বর্তমান আমেরিকার স্কুলগুলাতে, কলেজগুলাতে একটা ইতিহাস লেখা আছে আজকের, আর একটা হলো আমাদের দুনিয়ার যারা গবেষক লেখক তাদের একটা ইতিহাস। গবেষক আর লেখকদের ইতিহাস হলো ভ্যালেন্টাইন নামে একজন পোপ ছিল। সেই পোপকে কোনো এক সময় রোমান সরকার অ্যারেস্ট করল। অ্যারেস্ট করে তাকে ঢুকায় দিল জেলখানায়। জেলখানায় থাকাকালীন প্রধান জেলারের মেয়ের সাথে এই পোপের মোহাব্বত ভালোবাসা জমে গেল। এক পর্যায়ে ভালোবাসা জমে গেল, বাস্ত হয়েছে বা হয় নাই, দিন চলতে চলতে পোপের দুনিয়ার থেকে চলে যাওয়ার টাইম যখন আসলো, পোপ তখন তার অন্তরে প্রধান জেলারের মেয়ের মোহাব্বত আর ভালোবাসার বর্ণনা দিয়ে প্রেম প্রীতির এক সাংঘাতিক সিরিয়াস চিঠি লিখে পোপ দুনিয়ার থেকে চলে গেল। যেই তারিখে পোপ দুনিয়ার থেকে চলে গেল সেই তারিখটা 14ই ফেব্রুয়ারি ছিল। সেই পোপের নাম ছিল ভ্যালেন্টাইন। পরবর্তীতে এই পোপকে প্রেমিকদের পোপ বলে তামাম দুনিয়াতে চালায় দেওয়া হলো। সেই হিসাবে তারা এই দিনটাকে ভ্যালেন্টাইন ডে হিসাবে পালন করে ওই পোপের স্মৃতিচারণের জন্য। এখন বলেন তো দেখি, ঘটনা যদি আগেরটা হয় তাহলেও ভ্যালেন্টাইন ডে আমাদের উদযাপন করার কোনো সুযোগ নাই, এটা পৌত্তলিকদের ধর্মীয় পদ্ধতি। ঘটনা যদি পরেরটা হয় তাও তো কোনো সুযোগ নাই, এটা খ্রিস্টানদের পদ্ধতি। মুসলমান খ্রিস্টানের পদ্ধতি নিতে পারে না, খ্রিস্টান মুসলমানের পদ্ধতি ছাড়া আল্লাহর জান্নাত পেতে পারে না। সম্মানিত হাজরিন, আর একটা ইতিহাস লিখেছে যেটা বর্তমানে আমেরিকাতে আছে, ইতিহাসগুলা লেখা স্কুলগুলাতে। সেই ইতিহাসটা হলো ভ্যালেন্টাইন ঠিক আছে, ভ্যালেন্টাইন ঠিক আছে, রোম সরকার রাজারা তাকে অ্যারেস্ট করেছিল, এটাও ঠিক আছে, কিন্তু রোম রাজা তাকে অ্যারেস্ট করার পরে তাকে বলেছিল তুমি আমাদের পূজা করো। ভ্যালেন্টাইন তখন বলল, কি বললে তুমি? বলে আমাদের পূজা করো। ভ্যালেন্টাইন তখন ইহুদি তাওহীদবাদের কারণে, ইহুদিদের ধর্মীয় বিশ্বাসের কারণে, আকীদার কারণে সে বলল, আমি তো যিশুর পিতাকে আমার রব মানি, আমি তো ঈসার পিতাকে আমার রব মানি, তোমাকে তো আমি রব মানতে পারবো না। এতে আমি তার পায়ের উপরে পড়তে পারি, তোমাকে সিজদা করতে পারবো না। আমি তার আইন মানতে পারি, তোমার আইন মানতে পারবো না। আমি তার নামে মান্যত করতে পারি, তোমার নামে মান্যত করতে পারবো না। আমি তার দিক নির্দেশনা চলতে পারি, তোমার দিক নির্দেশনা মানতে পারবো না। যিশুর পিতাকে মানতে গিয়ে যদি ফাঁসির কাস্তে ঝুলতে হয়, আমি ভ্যালেন্টাইন রাজি আছি। যিশুর পিতাকে মানতে গিয়ে যদি আমাকে মরণের ঘরে ঢুকতে হয়, আমি ঢুকতে রাজি আছি। কিন্তু ঈসা পয়গম্বরের পিতাকে ছাড়তে রাজি নাই। এটা ভ্যালেন্টাইনের কথা ছিল। সম্মানিত হাজরিন, এ কথা এমন কড়া বক্তব্য যখন দিল, পাওয়ারফুল কোন ক্ষমতা দল ক্ষমতাসীন যারা হয় তাদের বিরুদ্ধে এত গরম বক্তব্য দেওয়া লাগে না, দিলে একটু ঝামেলা হয়। ওর ঝামেলা হয়ে গেল পোপের। ওকে তখন নিয়ে জেলখানায় ঢুকায় দিল। জেলখানায় এমন নির্মম নির্যাতন করলো, নির্যাতন করতে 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 পোপকে নিঃশেষ করে দিল, কিন্তু পোপ তার ধর্ম থেকে দূরে আসলো না। আমি বলতে চাই, যদি সেই ভ্যালেন্টাইন ডে যদি আজকে মুসলমান পালন করো, তাহলে তো পালন করতে চাইলে পদ্ধতি তো উল্টাতে হওয়ার কথা ছিল। পোপ তার ধর্মকে ধরতে গিয়া যেমন সে দুনিয়া থেকে চলে গেছে, অন্যের তন্ত্রমন্ত্র মানতে পারে নাই, এই জাতীয় কোনো কিছু করলে তাহলে না তোমার জন্য উচিত হতে পারে। মুসলমান আমি ইসলাম মানতে গিয়ে জীবন যাবে, তন্ত্রমন্ত্র মানব না, তাহলে না ভ্যালেন্টাইনের মতবাদ। ভালোবাসা ঢুকাইলো কেমনে? ভালোবাসা ঢুকাইলো কেমনে? ভালোবাসা ঢুকাইছে হলো এদেশের তরুণ তরুণীদের, এদেশের যুবক যুবতীদের দিয়ে আল্লাহর দিন, আল্লাহর ইসলাম এদেশ থেকে বিতাড়িত করার জন্য। নাইলে ভ্যালেন্টাইন ডের সাথে ভালোবাসার কোনো সম্পর্ক নাই। সম্মানিত হাজরিন, একটা কথা আপনাদের খেদমতে বলে শেষ করি। যেদিন তাকে মেরে ফেলা হলো সেই দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি, যার কারণে খ্রিস্টানরা ওই তাদের পোপের ধর্মের এত বড় ধর্মগুরু এত বড় কোরবানি করলো, এজন্য সেই ডেটা পালন করে। এখন বলেন, মুসলমানের জন্য কোনো খ্রিস্টানদের ধর্মযাজকের দিন, বিশেষ দিনকে পালন করা শরীয়তে বৈধ না অবৈধ? যদি কেউ পালন করে তাহলে তার ঈমান থাকবে না যাবে। আমার ফতুয়া না, আমার ফতুয়া না, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী লিখেছেন, ইস্তিহসানে কুফর বি কুফর হ্যায়, ইস্তিহসানে কুফর বি কুফর হ্যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.